আপনার যদি ভাগ্যে থাকে তবে আপনার ভাগ্য সাথ দিবে, নাহলে আপনার ভাগ্য সাথ দিবে না। আপনার না যদি কপালে থাকে আপনি কিছু করতে পারবেন? পারবেন না। আপনার ভাগ্যে সাথ দিলে তবে আপনি যতটুকু ভাগ্য সাথ দিবে ততটুকু আপনি ভাগ্যে ততটা পাবেন। আপনি যতই লাফালাফি করেন, যতই যাই করেন, ভাগ্য যদি সাথ দেয় তবে আপনি ভাগ্য আপনার ভালো হবে, না হলে কি ভাগ্য ভালো হবে? ভালো হবে না। কে বলেছে আপনাকে? কে বলেছে? কেউ কাউকে বলে না। এইটা যে ভেবে থাকে সেটা ভুল কথা। যদি বলেন যে কেন, আপনি কর্ম করলে আপনার ভাগ্য সাথ দিবে, না হলে আপনার ভাগ্য সাথ দিবে না। আপনি ঘরে বসে থেকে যদি বলেন আমার ভাগ্য সাথ দেয় না, কোনোদিনও হবে না। আপনি যেমন কর্ম করবেন তেমন আপনি ফল পাবেন, তেমন আপনাকে ভাগ্য সাথ দিবে। আপনি যদি কর্ম করেন আপনার ভাগ্য সাথ দিতে বাধ্য। একবার দিবে না, দুবার দিবে না, তিনবার দিবে না, দিতে বাধ্য, আপনাকে দিবে। কর্মর উপর ভাগ্য সাথ দেয়, কর্ম না করলে ভাগ্য কোনোদিন সাথ দিবে না। বন্ধুরা, এটাই হচ্ছে কথা। ভাগ্য নির্ভর করে কর্মর উপর, কর্ম না করলে কোনোদিন আপনাকে ভাগ্য সাথ দিবে না। ঠিক আছে? তাই জন্যই সবাইকে বলছি কর্ম করুন, একদিন না একদিন আপনি সফল পাবেন। আপনাকে বলে দিলাম, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।